আপনারা শুনছেন B Bangla TV নিউজের podcast. আমি আপনার হোস্ট শ্রেয়া। আজকের বিষয় অত্যন্ত সমসাময়িক, সোশ্যাল মিডিয়া কিভাবে বদলে দিচ্ছে বাঙালি সংস্কৃতি। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে ঘুম থেকে উঠেই মোবাইল ফোন হাতে নিয়ে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব এখন শুধু বিনোদনের মাধ্যম নয়, এক ধরনের জীবনযাপন বটে। কিন্তু এই পরিবর্তনের ঢেউ আমাদের বাঙালিয়ানা, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্যকে স্পর্শ করেছে। এই স্পর্শ কি ইতিবাচক নাকি ক্ষতিকর? চলুন একটু গভীরভাবে দেখে নেওয়া যাক। আগে দুর্গাপুজো মানে ছিল পাড়ার মানুষদের একত্রে কাজ করা, সবার সাথে মিলেমিশে চাঁদা তোলা, খুঁটিয়ে আনন্দ ভাগ করে নেওয়া। কিন্তু আজ প্যান্ডেলে প্যান্ডেলে camera, mobile, live video, Instagram reels সব যেন এমনভাবে ঢুকে পড়েছে যে উৎসবের আনন্দটাই কোথাও হারিয়ে যাচ্ছে। আগে আমরা স্মৃতি তৈরি করতাম, এখন আমরা কন্টেন্ট তৈরি করি। আগে গল্প হতো মুখে মুখে, এখন ক্যাপশনে। আমাদের দৈনন্দিন রাজনীতি, উৎসব, এমনকি ব্যক্তিগত মুহূর্তগুলোও এখন ডিজিটাল ফ্রেমে রেকর্ড হচ্ছে। সিনেমাটিক বিয়ে, থিম ভিডিও, অন্নপ্রাশন, লাইভ সরস্বতী পুজো, এসব আজ নতুন ট্রেন্ড। তবে এই ট্রেন্ডের ছায়ায় হারিয়ে যাচ্ছে কি আমাদের সেই আসল বাঙালি চেতনাটা? অনেক সময় আমরা খেয়ালই করি না যে সোশ্যাল মিডিয়ার জন্য আমরা বাইরের দুনিয়া ভুলে যাচ্ছি। ফলোয়ার বাড়াতে গিয়ে আমরা নিজেদের সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছি। আগে ছিল মা বলতেন ভাত খাও, এখন বলেন এই রিলটা শেয়ার করিস না প্লিজ। পুরোনো দিনের গল্প আজ ডিজিটাল স্ক্রিনে চলে এসেছে, কিন্তু সেগুলো কি আমরা সত্যিই বুঝে দেখছি? তবে সব কিছু তো খারাপও হয় না। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই অনেক লোকশিল্পী, লোককথা, কবি, নৃত্যশিল্পীরা আজ নতুন করে আলোর মুখ দেখছেন। একজন বাউল শিল্পী এখন ইউটিউবে কয়েক লক্ষ ভিউ পাচ্ছেন। একজন কলেজ পড়ুয়া ছাত্রী নিজের লেখা কবিতা দিয়ে হাজার হাজার মানুষকে মন ছুঁয়ে যাচ্ছেন। এটাই সোশ্যাল মিডিয়ার ক্ষমতা। একদিকে সে হারাতে জানে, আবার অন্যদিকে সে তুলে ধরতেও জানে। তাই আমাদের দরকার একটা ব্যালেন্স। আমরা যেন ভুলে না যাই আমাদের শিকড়, আমাদের সংস্কার, আমাদের পারিবারিক আবেগ।
ট্রেন্ডিং মিউজিকের সাথে সাথে রবীন্দ্রসঙ্গীতও শুনি। রিল বানাই ঠিকই, কিন্তু ঠাকুর দেখার সময় 2 মিনিট চোখ বন্ধ করে ঠাকুরকে দেখি। আমরা চাই আমাদের নতুন প্রজন্ম আধুনিক হোক, কিন্তু শিকড়হীন না হোক। তারা স্মার্ট হোক, কিন্তু আত্মবিস্মৃত না হোক। আজকের এই আলোচনার মাধ্যমে আমরা বলতে চাই, সোশ্যাল মিডিয়াকে আমাদের এমনভাবে ব্যবহার করা উচিত যাতে সেটা আমাদের বাঙালিয়ানাকে ধ্বংস না করে, বরং নতুন রূপ তুলে ধরে। আমরা যদি প্রযুক্তিকে ব্যবহার করি সচেতনতাভাবে, তাহলে আমাদের সংস্কৃতির সাথে তাল মিলিয়ে চলা সম্ভব। এই ভাবনা নিয়েই আজকের পর্ব শেষ করছি। আপনাদের যদি এই পর্বটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন B Bangla TV news চ্যানেলটিকে। আমি শ্রেয়া, আবার ফিরব অন্য কোনো বিষয় নতুন আলোচনায়। ভালো থাকবেন, নিজের মাটিকে মনে রাখবেন।